Hello friends, good morning. So welcome to my YouTube channel Anupama lifestyle blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি বুদ্ধা হিলে। তো বুদ্ধা হিল কি আর কোথায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো জানো এটা Goa, আমরা Goa তে আছি। তো Goa তে বুদ্ধা হিল, আর এখানে তো পাহাড়ি এলাকা বেশি। সো এই যে বুদ্ধা হিলটা একটা বিশাল বড় পাহাড়ের উপরে, তো আমরা অনেকটা পথ স্ট্রাগল করে এই পাহাড়ের উপরে উঠলাম। আর সো ফাইনালি এই যে বুদ্ধা হিল, তোমরা আমাদের পিছনটা দেখতে পাচ্ছ, তোমরা আমার পিছনটা দেখতে পাচ্ছ, এই যে বুদ্ধা হিল। ক্যামেরাটা তোমরা শুধু ভিউটা দেখো, কি সুন্দর, অসাধারণ, মানে বলে বোঝার মতো নেই। তো বরমশাই আর আমি দুজনে সকাল সকাল চলে এসেছি। এই যে বরমশাই, জানি না নিজেকে কি মনে করছে এখানে এসে, কি সুন্দর মানে হাওয়াটা ফিল নিচ্ছে, ওয়াও। সো এই যে বুদ্ধা হিল আমাদের পিছনে আছে, তোমরা দেখতে পাচ্ছ বুদ্ধা হিল মন্দির। তো এটাই হচ্ছে বুদ্ধা হিল পাহাড়। সো এবার তুমি কিছু কি বলতে চাও বলো।
Goa র ফ্রেশ ওয়েদার,
কি হলো এটা? এবার বলো,
Goa র ফ্রেশ ওয়েদার, এত সুন্দর পাহাড়, বুদ্ধা হিল, আর এই ভিউটা এত সুন্দর না বন্ধুরা, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
জোরে বলবে।
তো আজকেই টিকিট বুক করুন পশ্চিমবঙ্গ থেকে আর চলে আসুন Goa তে, মাডগাঁওতে বুদ্ধা হিল।
সত্যি
গুগল ম্যাপে সার্চ করলে আরামসে পেয়ে যাবেন বুদ্ধা স্ট্যাচু বলে। দারুণ, 150 টাকা পার হেড টিকিট, এত সুন্দর ভিউ, হাইলি রিকমেন্ডেড, প্লিজ আসুন দেখুন। আর সামনের ভিউটা একবার দেখুন, দেখো দেখি একবার।
আসো এইদিকে আসো। সো তোমরা এই যে আমাদের পেছনের ভিউটা দেখতে পাচ্ছ, মানে সামনের ভিউটা, আমরা সামনে ছিলাম তখন। তো দেখো এই যে এত বড় বড় পাহাড়, মানে পাহাড়ের উপরে কি করে থাকে, কি করে ওরা আসে,
সত্যি কথা বলতে অনেকে মনে করে যে Goa তে শুধু ওই বিচ ফিচই আছে ফালতু ঘোরার মতো,
কিন্তু মোটেও না। এখানে যে ঘোরার মতো জায়গা আছে, আমার মনে হচ্ছে কোনো স্বর্গে নেই, স্বর্গে এসেছি মনে হচ্ছে।
পুরো এক মাসে ঘুরে শেষ করতে পারবেন না।
সো তুমি কিছু বলবে আর বলো।
কিছু না, সকাল সকাল ডাল ভাত আর পালং শাক খেয়ে এসেছি, আর সেটাই নিয়ে আসছি, তার সাথে আলু সিদ্ধ মাখিয়ে, তো সেটাকেও খাবো, আপনাদের দেখাবো খাওয়াটা। তো প্লিজ স্টে উইথ আস, আমাদের সঙ্গে থাকুন।
আরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো সবাইকে, এরকম মজাদার মজাদার ভিডিও দেখতে হলে।
চলো এবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি সুন্দর সুন্দর ভিউ। আর মানে কি বলবো, আর বলার কোনো ভাষাই নেই, মানে অসাধারণ, অসাম অসাম।
তার সঙ্গে একটা গান হবে।
হ্যাঁ, আর তার সাথে সাথে আমার বর আজকে তোমাদেরকে একটা গান করেও শোনাবে। সো এই যে হলো পিছনের ভিউটা, এই যে সামনের ভিউটা এটা। সো দেখো তোমরা, এই যে রাস্তাটা নিচে আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, জুম করে দেখাই, তুমি একটু বলে দাও তো ভালো করে রাস্তাটা কোন রাস্তা দিয়ে আসলাম গো আমরা যেন?
ওই
ওই দিক দিয়ে আসিনি তো? না, এই দিক দিয়ে তো ঢুকলাম মনে হয়।
ওটা মেন রাস্তাটা, তখন থেকে ছোট রাস্তা ঢুকে গেলাম না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ফোনে তো বোঝা যাবে না। দেখেন এদিকে খালি পাহাড়ই পাহাড়, দেখো এদিকে তাকাও, এদিকে দেখো না, এদিকে দেখো না, পাহাড়ই পাহাড়, পাহাড়ই পাহাড়।
হ্যাঁ
কে বলে এটা Goa? অনেকে ভাবে দার্জিলিং ফার্জিলিং আসছি মনে হয়। দেখো না, পাহাড়, তারপরে পাহাড়, তারপরে পাহাড়, তারপরে পাহাড়, তারপরে পাহাড়, এখন পাহাড়ই আছে। এদিকেও পাহাড়, এদিকে ডান দিকে দেখো, এদিকেও পাহাড়, আর ওদিকে দেখো পুরো মাডগাঁও শহরটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে তোমরা শহরটা দেখতে পাচ্ছ ওপরে, ওই যে হোয়াইট কালারের বিল্ডিংগুলো, এটা কিন্তু পুরোটাই মাডগাঁও। তো আমরা এই দিক দিয়ে আসলাম।
আরও আছে বন্ধুরা, আরও আছে দেখানোর জিনিস। এরপরে আছে পান্ডবা কেভ। পান্ডবা কেভ বলে জায়গাটাকে বন্ধুরা। আর এটা মনে করা হয় যে পাণ্ডবরা যখন আর কি বনবাসে এসেছিল না, তখন পাণ্ডবার সঙ্গে দ্রৌপদী এখানে ছিল কিছুদিন। আর সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো এটা একটা ঐতিহাসিক জায়গা বলতে পারেন। তো চলুন। হয়তো তোমারই জন্যে হয়েছি আমি বন্য, শুধু তোমার অনন্য আশার হাত বাড়াই। আহা, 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 হয়তো তোমারই জন্য হয়েছি আমি বন্য, শুধু তুমি অনন্য আশার হাত বাড়াই। আমি যে নিজেই মত্ত, জানি না কোনো শর্ত, আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত, হয়ে তুমি অনন্য আশার হাত বাড়াই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে অন্য, শুধু তুমি অনন্য আশার হাত বাড়াই। আসেন বন্ধুরা আপনারাও এই ফ্রেশ হওয়ার ওয়েদারে নিজেকে ফ্রেশ করার জন্য আর আমার মতো সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গান করে নিজের স্মৃতিতে রাখার জন্য চলে আসুন। আর সত্যি বলতে জায়গাটা তো পরিষ্কার, সুন্দর টুরিস্ট জায়গা, কিন্তু জায়গাটা তো পরিষ্কার, এটা মানতে লাগবে। চলো পরে দেখানো যাক।
দাঁড়া,
দেখো নারকেল গাছগুলো ছোট ছোট মনে হচ্ছে চোখের সামনে। অপরূপ।
সো ফ্রেন্ডস, এখন চলে যাচ্ছি নিচের দিকে। এখানে আমার ঘোরা হয়ে গেল। সো চলো নিচের দিকে চলে যাই। ভীষণ রোদ্রু। চলো না উপরে যাই, উপরে। তো আরো উপরে যাওয়া যাবে এই পাহাড়ে, পুরো পাহাড়টাতে তো গেলাম না আমরা, এই যে উপরটা, কিন্তু ওইদিকে যাবো না, একা একাই রিস্কের ব্যাপার আছে। সো চলে যাচ্ছি এখন নিচের দিকে, এই যে বুদ্ধ হিলের পিছনটা। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
ভিউটা ভালো আছে,
বাপরে, শীত তো গরম হয়ে গেছে।
একটু রিস্কি আছে না মনে কি তো ভিডিও করা ভালো করে।
দাঁড়াও দাঁড়াও, ওষুধটা লেগে গেছে। হ্যাঁ চলো, ওপরে যা ওঠার সময় তো ভালোই উঠে গেলাম, কিন্তু নিচে নামার সময় একটু রিস্কি আছে, কারণ স্পিডে চলে যাচ্ছে আর ডাইরেক্ট নিচে পড়ে গেলে মুশকিল আছে। সো এত রিস্ক নেওয়া যাবে না, তাই আমি নেমে গেলাম। ও যাচ্ছে স্লো স্লোভাবে। দাঁড়াও ওখানে, দাঁড়াও আমার জন্য। কোন দিকে যাবে? এইদিকে, এই উপরে? ওখানে রাখবে স্কুটিটা? ওখানে না রেখে একটা সাইডে রেখো, কেউ আসলে পরে যদি ধাক্কা দিয়ে ফেলে দেয়। স্কুটি নিয়ে যাওয়া যাবে তো? স্কুটি নিয়ে যাওয়া যাবে।
দেখি একবার কি আছে।
চলো আসো। হুম, কি বলছো? হ্যাঁ সাইডে। তো চলে যাচ্ছি এবার উপরের দিকে একটু। চলো তোমাদেরকে দেখাই, আর আমাদের একটু মনটা শান্তি পাবে যে উপরে কি ছিল বাড়ি থেকে।
বাবারে কি ভয়ানক, মনে হচ্ছে অ্যামাজন জঙ্গলে চলে এসেছি।
এখানে কুয়া আছে তো,
মানে কি লেখা আছে এখানে? হ্যাঁ,
কুয়া আছে,
কোথায় কুয়া আছে? ওকে, সো ফ্রেন্ডস, এখানে একটা আমরা কুয়া দেখতে পারলাম। আমি যাচ্ছি না কিন্তু ওখানে, ও যাচ্ছে। কি আছে বলো?
কুয়া আছে, জল আছে।
জল আছে
চল, কিছু না।
আর উপরে? হ্যাঁ, বলছে যে কুয়ার ভিতরে জল আছে, কিন্তু আমি দেখতে গেলাম না, কারণ ভাই আমার ভয় লাগছে। হ্যাঁ, কি ঘন জঙ্গল, কেউ নেই, একটা মানুষের বাচ্চাও নেই।
আম গাছ,
এটা আম গাছ না তো?
আম গাছ গো।
কোথায়?
আরে আম গাছ আছে না?
এটা কি আম গাছ?
হ্যাঁ, 100% আম পাতা গাছ লাল।
নো বন্ধুগণ, এটা কি আমের গাছ? আমের পাতার মতো মতো, কিন্তু এটা আম গাছ না, এটা জঙ্গলি একটা গাছ হবে। সো দেখো পিছনের ভিউটা এরকম। না, এগুলো কিন্তু কাঁঠাল গাছ না, এগুলো কাঁঠাল গাছ না। হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো কাঁঠাল পাতার মতো দেখুন বন্ধুগণ, কিন্তু আসলে এটা কাঁঠাল গাছ না, একটা জঙ্গলি কোনো গাছ হবে। সো আর উপরে গেলাম না, কারণ ভয় লাগছে, দুজনেই আছি। চলে যাচ্ছি এখন নিচের দিকে স্কুটিটার কাছে। পাহাড়ের উপরে চড়ার জন্য এই যে এই রাস্তাগুলো বানিয়ে দিয়েছে, তাই না? একটা ভালো সুবিধা আছে যে এই রাস্তাগুলো বানিয়ে দিয়েছে। এই রাস্তাগুলো কিন্তু আরও যদি ভালো করে দেয় তাহলে উপরে যেতে কোনো ভয় থাকবে না, আর কোনো রিস্কও থাকবে না সেই রকমভাবে। দেখছো তোমরা কি জঙ্গল, এই জঙ্গলে কি একাই যাওয়া যায়? তাই আর গেলাম না। এই যে আমরা তো প্রথমে এই উপরে ছিলাম, এই যে বুদ্ধ হিলটা উপরে, এটা দেখা যাচ্ছে না বুদ্ধ হিল মন্দিরটা। হ্যাঁ চলো হাঁটে হেঁটে আসো। স্কুটিটাকে স্টার্ট করিও না, করিও না, এমনি নর্মালি চলে যাবে। এগুলো মানে বাকাম ফল। যাই হোক, দাঁড়াও গো, আমাকে রেখে যেও না। কি পাথর, এত বড় বড় পাথর, সত্যি। কি হলো? আরে বাবা, ভালো করে কি হলো? হ্যাঁ,
আমার ভিডিও করতেছে।
কি বড় বড় পাথর। এখানে ওয়াটার সিস্টেম আছে। ও হ্যাঁ, বাথরুম আছে তো এখানে। আরে বাথরুমটা ওখানে তো গেলাম না গো আমরা, বাথরুমটার ওখানে কোথায়? কোথায় ছিল? ও ওইখানে ছিল তো। হ্যাঁ, ছায়াতে রাখো না, ছায়াতে, এই যে এখানে রাখো। সো উপর থেকে দেখো, ওই যে উপরে বুদ্ধা হিলটা, বুদ্ধা হিল, ওইখানে আমরা ছিলাম। ওখান থেকে এই যে এই বাথরুম, মানে এই ঝর্ণাটা দেখা গেছিল। এই যে বাথরুম, ওয়াশরুম, বাথরুম, আর এই যে পাহাড়ের নিচে ওখানে ঝর্ণা। তো বরমাসাই এর আগেও আসছিল একবার, সো ভুলে গেছে। তারপরে এইটা দেখে ওর মনে পড়লো যে, মানে এমনিতে তো জানি এটা বুদ্ধা হিল, কিন্তু বলছিল যে এখানে একটা ঝর্ণাও আছে। পরে উপরে উঠে দেখলো যে না এই ঝর্ণাটাই, তখন মনে পড়লো যে না এই ঝর্ণাটাই। তো চলে যাচ্ছি আমরা। না আমি তো বাথরুম করবো না।
ভালো ছিল, খাবার নিয়ে নেবো, খাওয়া ছায়া মধ্যে খাওয়া যাক। আপনি চল তাই না, ভিডিও করে দেখাবো।
বাথরুমে যাচ্ছ? বাথরুমে যাও না, কেন যাচ্ছ সেখানে সেখানে? এই যে বাথরুমটা খোলা আছে, ওপেন আছে, সেখানে সেখানে পেচ্ছাপ করতে হয়। এই যে আমার পিছনে তোমরা যে দেখতে পাচ্ছ এত বড় পাথরগুলো, এইগুলো কি মানে কোথা থেকে এসেছে ভাই? আমি দেখে অবাক। মানে হঠাৎ করে এত বড় বড় পাথর, মানে একটা রহস্যময় জায়গা, খুব রহস্যময় জায়গাটা। লোকজন কেউ নাই, আমরা দুজনে মানে ভীষণ পরিমাণে ভয় লাগছে।
চলো ভিডিও করো আমাকে, আমার করো না, আমি করো ভিডিও।
কই তুমি? এই যে আসো,
চলুন বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করা যাক, আসো। ভাত,
পড়ে যাবে ভালোভাবে।
পালং শাক আর আমডাল। আমডাল স্পেশাল বন্ধুরা, দেখে জলই মনে হচ্ছে। চলো চলবে না, তোমার চামচ। তাহলে বন্ধুরা, এত সারাদিন খাটাখাটনির পরে এত সুন্দর পালং শাক, আলু সিদ্ধ আর আমডাল জাস্ট জমে যাবে। তাহলে শুরু করা যাক নাকি?
চলো।
চলো শুরু করে দাও। চলো, আমডালটা ফাটাফাটি হয়েছে, আমি রান্না করছি না।
তাই তুমি রান্না করেছো?
বন্ধুরা, এরকম লোকেশনে এসে ডাল ভাত আলু সিদ্ধ আর পালং শাক খেয়ে যা মজা না, 5 স্টার হোটেলে বসে মজা নেই এরকম। কি বলো?
মানে মুসুর ডালে কাঁচা আম, সত্যি আমি এরকম কোনোদিনও খাইছি হয়তো, অতটা খেয়াল নেই, কিন্তু অনেক বছর ধরে খাইনি। আর আজকে খেলাম। কালকে বাচ্চাগুলো, আমাদের ওখানে বাচ্চাগুলো দুটো মানে অনেক আম তুলেছে, আর আমি দেখেছি, তারপর আমি ওদের কাছ থেকে দুটো আম নিয়েছি। সেই সকালে আজকে ডাল করেছি, তো ওখানে আমটা দিয়েছি, মুসুর ডালে আম, খুবই টেস্ট, খুবই টেস্ট লাগছে। আর আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা কাঁচা লঙ্কা দিয়ে, পুরাই না আবার।
সত্যি এত টেস্ট লাগছে না বলে বোঝানো যাবে না, তাই না?
পিকনিক, এটাই আমাদের পিকনিক। অনেকদিন ধরে আবার ইচ্ছে ছিল যে পিকনিক করতে আসবো দুজনে, চলো কোথাও রান্না করে নিয়ে গিয়ে খাই, কিন্তু সেরকম আর হয়ে ওঠে না। তো আজকে আবার চলে এসেছি। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগের মধ্যে আমাদের সব জিনিসপত্র ঢুকে গেল। এবার
চলো যাওয়া যাক নাকি?
সো এখান থেকে চলে যাচ্ছি এবার। Bye bye, bye bye. ভীষণ রৌদ্র। চলো। সো বন্ধুগণ, এটা কিন্তু পার্ট 2 ভিডিও, আর পার্ট 3 ভিডিও দেখার জন্য কিন্তু তোমরা প্রস্তুতি থেকো। পাণ্ডব আর দ্রৌপদী যেখানে ছিল, যে Goa-র মধ্যে এসেছিল এই জঙ্গলে, সো সেটাই দেখাবো তোমাদেরকে। আর বেশি করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুগণ। সো ভিডিওটাই আমি এখানেই ফিনিশ করছি। Bye bye.